Brisbane টেস্টে ভারতের এই চরম দুর্দশার মধ্যে একমাত্র উজ্জ্বল পারফর্মার ছিলেন Jasprit Bumrah. না হলে প্রথম ইনিংসে অস্ট্রেলিয়া যে চারশো পঁয়তাল্লিশ তুলেছে, ওটা চাইলে অনায়াসেই কিন্তু পাঁচশো পঁয়তাল্লিশ তারা করেও ফেলতে পারত। তো বুমরার ওই অনবদ্য বোলিং পারফরমেন্সের কারণেই অস্ট্রেলিয়াকে ভারত মোটামুটি ওই সাড়ে চারশোর মধ্যেই বেঁধে ফেলতে পেরেছে। তো বুমরা প্রথম ইনিংসে ছিয়াত্তর রানের বিনিময়ে ছয় ছয়টা উইকেট শিকার করেছেন। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা তার ওই উইকেট শিকারের অ্যানালিসিসগুলোই করি। তিনি প্রথম পাঁচটা উইকেট নিয়েছিলেন ওই এই টেস্টের সেকেন্ড দিন, আর লাস্ট উইকেটটা নিয়েছিলেন ওই একদম থার্ড ডে ফার্স্ট সেশনে। তো প্রথমেই তিনি অস্ট্রেলিয়ার ওপেনার উসমান খোয়াজার উইকেটটা শিকার করেছিলেন, মানে অস্ট্রেলিয়ার ইনিংসের প্রথম ব্রেক থ্রুটা তিনিই দিয়েছিলেন। একদম গুড লেন্থ জোনে বলটা পিচ আপ করিয়ে তিনি উসমান খোয়াজাকে একটা আউটসাইডেজ করতে বাধ্য করলেন। ফলে খোয়াজা ওই জায়গায় আউটসাইডেজ হয়ে উইকেট কিপার ঋষভ পান্তের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান একুশ রান করে। এরপর তিনি মানে ওই জাস্ট আর কি উসমান খোয়াজার উইকেটটা পড়ার তিন চার ওভারের মধ্যেই তিনি আরেক ওপেনার নাথান ম্যাকসুইনিকেও ফিরিয়ে দেন। একদম বলতে গেলে ব্যাক অফ the লেন্থের একটা ডেলিভারিতে নাথান ম্যাকসুইনি ওই জায়গায় একটা আউটসাইডের শিকার হয়ে সেকেন্ড স্লিপে ফিল্ডিং করা বিরাট কোহলির হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান। এরপর যখন অস্ট্রেলিয়ার ইনিংসে ফোর্থ উইকেটে ওই স্টিভ স্মিথ আর ট্রাভিস হেডের মধ্যে ওই ম্যারাথন যে পার্টনারশিপটা গড়ে উঠেছিল দুশো একচল্লিশ রানের, যেখানে তারা দুজনেই ইন্ডিভিজুয়ালি সেঞ্চুরি তুলেছিলেন, তো ওই পার্টনারশিপটা ব্রেক করাটা তখন ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে গেছিল। নাহলে অস্ট্রেলিয়া স্কোরটা অনায়াসে কিন্তু সাড়ে পাঁচশো ছশো অবধিও পৌঁছে যেতে পারত। তখন অস্ট্রেলিয়া স্কোরটা ছিল সম্ভবত তিনশো ষোলোয় তিন। তো এই গুরুত্বপূর্ণ পার্টনারশিপটাকেও ব্রেক থ্রু দেন এই জাসপ্রীত বুমরাই। তো স্টিভ স্মিথ যখন আর কি সেঞ্চুরি পেলেন, তার ঠিক পরে পরেই স্টিভ স্মিথকে অলমোস্ট একটা ফুল লেন্থের ডেলিভারিতে ট্র্যাপ করলেন এই বুমরা। মানে স্মিথ তাকে ওই জায়গায় ড্রাইভ করতে গেছিলেন, কিন্তু ওই জায়গায় সামান্য একটু লেট সুইং হওয়ায় স্টিভ স্মিথ আউটসাইডের শিকার হলেন। ফলে প্রথম স্লিপে ফিল্ডিং করা ভারত অধিনায়ক রোহিত শর্মার হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেলেন একশো এক রান করে। ওই স্লিপে একটা অনবদ্য একটা দুর্ধর্ষ ক্যাচ নিয়েছেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা ওই জায়গায়। এরপরে ওই মিচেল মার্শের উইকেটটাও তুলে নেন এই জাসপ্রীত বুমরাই। তো মিচেল মার্শকে ওই জায়গায় একটা ব্যাক অফ the লেন্থের ডেলিভারিতে ট্র্যাপ করলেন। তো মিচেল মার্শ ওই জায়গায় আউট মানে ডিফেন্ড করতে গিয়েছিলেন বলটা, ওই আউটসাইডে হয়ে সেকেন্ড স্লিপে বিরাট কোহলির হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেছিলেন। তারপর ওই ওভারেরই দু বল পরেই ওই অস্ট্রেলিয়ার সেট ব্যাটার ট্রাভিস হেড, যিনি তখন একশো বাহান্ন রানে ব্যাটিং করছিলেন, মানে দুর্দান্ত ছন্দে ছিলেন বলতে গেলে, তো তাকেও ফেরান এই জাসপ্রীত বুমরাই। ট্রাভিস হেডকে শরীর থেকে কিছুটা দূরে তিনি বল করেছিলেন ওই গুড লেন্থ জোনেই। তো ট্রাভিস হেড ওই জায়গায় মানে আর কি শর্টটা তিনি নেগোশিয়েট করেছিলেন, কিন্তু ওই সামান্য একটু লেট সুইং হয় আউটসাইডেজ হয়ে গেল। তো ফলে উইকেট কিপার ঋষভ পান্তের হাতে ক্যাচ দিয়ে তিনি প্যাভিলিয়নে ফেরত গেলেন একশো বাহান্ন রান করে। ফলে ট্রাভিস হেডের উইকেট শিকারের সাথে সাথেই Jasprit Bumrah অস্ট্রেলিয়ার প্রথম ইনিংসে পাঁচ পাঁচটা উইকেট শিকার করলেন। এরপর অস্ট্রেলিয়া দ্বিতীয় দিনের খেলাটা শেষ করেছিল সাত উইকেটে চারশো পাঁচ এই অবস্থায়। এরপর তৃতীয় দিন অস্ট্রেলিয়া যখন ওই জায়গা থেকে খেলাটা শুরু করলো, তখন ওই মিচেল স্টার্ক আর অ্যালেক্স ক্যারির মধ্যে একটা বেশ ওই তিরিশ প্লাস রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল। তো ওই পার্টনারশিপটাকেও আর কি ব্রেক থ্রু ধরান দিনের শুরুতেই এই জাসপ্রীত বুমরাই। আমার মনে আছে বুমরা মিচেল স্টার্ককে যে বলে ফিরিয়েছিলেন তার আগের বলেই মিচেল স্টার্ক কিন্তু তাকে একটা অলমোস্ট ওই পুল শটে বাউন্ডারি মেরেছিলেন মিড উইকেট দিয়ে।
তার ঠিক পরে পরেই বুমরার একটা ওই গুড লেন্থ ডেলিভারিতে মিচেল স্টার্ক ওই জায়গায় আউটসাইডের শিকার হলেন, ফলে ওই একইভাবে উইকেট কিপার ঋষভ পান্তের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেলেন। তো তার সাথে অস্ট্রেলিয়ার অষ্টম উইকেটেরও পতন ঘটল। এরপর অস্ট্রেলিয়ার বাকি দুটো উইকেট পড়তে আর খুব বেশি সময় লাগেনি, ফলে অস্ট্রেলিয়া ওই জায়গায় চারশো পঁয়তাল্লিশে তাদের প্রথম ইনিংসটা শেষ হয়। আর বুমরা ভারতের এই পাঁচ বোলারের মধ্যে মানে সবচেয়ে সফল, সবচেয়ে অনবদ্য বোলিং পারফরমেন্স, বোলিং স্পেলগুলো তিনি করেছেন। ছিয়াত্তর রানের বিনিময়ে তিনি ছয় ছয়টা উইকেট তুলে নিয়েছেন, মানে তিনের নিচে ইকোনমি রেখে। অন্যান্য বোলারদের তুলনায় ইকোনমি রেটের দিক থেকেও তিনি যেমন ছিলেন সেরা, আর তেমনি অপরদিকে তিনি এই ইনিংসে সবচেয়ে বেশি উইকেট শিকার করেছেন। ওই পার্থের প্রথম টেস্টে প্রথম ইনিংসের পর আবার এই ব্রিসবেন টেস্টের প্রথম ইনিংসে তিনি পাঁচ পাঁচটা উইকেট শিকার করলেন, মানে পাঁচ তো নয় আর কি, এবারে তিনি ছ উইকেট শিকার করেছেন। তো হিসাব মতো বুমরাই এখনো পর্যন্ত এই সিরিজে মানে বর্ডার গাভাস্কার ট্রফিতে দুই দলের বোলারদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে গেলেন। তো আপনাদের কি মনে হয় অস্ট্রেলিয়ার প্রথম ইনিংসে বুমরার শিকার করাই ছ উইকেটের মধ্যে কোন উইকেটের পতন দেখে আপনি সবচেয়ে বেশি মুগ্ধ হয়েছিলেন? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?